মুস্তাফিজকে একটি ওভার কম করিয়ে ভুল করেছি। মুস্তাফিজ আজ চারটি ওভার করতে পারলে পার্পল ক্যাপ আবারও সে ফিরে পেত। ম্যাচ শেষে এবার মুস্তাফিজকে নিয়ে অবাক করা তথ্য দিল ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াদ। আবারও মুস্তাফিজ চমক। দুই ওভার পাঁচ বল করে মাত্র উনিশ রান দিয়ে কাটার মাস্টার তুলে নিয়েছে দুইটি উইকেট। শেষ ওভারে মুস্তাফিজ দুটি উইকেট নিয়ে এক ওভার বাকি থাকতেই ম্যাচ জিতিয়ে দেন মুস্তাফিজ। আজ মুস্তাফিজের বল চোখেই দেখেনি হেনরি ক্লাসেনের মতো হার্ড হিটার। তাই তো মুস্তাফিজের এমন চমৎকার বোলিং দেখে মুস্তাফিজকে নিয়ে প্রশংসা করেন ক্যাপ্টেন গাইকোয়াদ। তিনি বলেন, অসাধারণ বোলিং, মুস্তাফিজ বিশ্বসেরা বোলার, তাই আমরা এক ম্যাচ দেখে তাকে বাদ দেইনি। গত ম্যাচে খারাপ করেছে, তারপরে আজ আবার ঘুরে দাঁড়িয়েছে, এটাই বড় বোলারের লক্ষণ। তবে আমার আফসোস কেন তাকে দিয়ে সব কয়টি ওভার করালাম না, তাকে আরও একটি ওভার করার সুযোগ দিলে সে নিশ্চয়ই তার হারানো পার্পেল ক্যাপ ছিনিয়ে আনত। কারণ তেরো উইকেট নিয়ে মুস্তাফিজ এখন সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় দুই নম্বরে অবস্থান করছে, আর মাত্র একটি উইকেট পেলেই সে হবে সর্বোচ্চ উইকেটের মালিক। তাকে মাঝে আরেকটি ওভার করতে দিলে সে হয়তো আরেকটি উইকেটও পেত, কারণ তার বলে জাদু আছে, তাকে মারতে গেলেই আউট হতে হয়। তবে মুস্তাফিজ খারাপ সময় পেরিয়ে ভালোভাবে কামব্যাক করতে পেরেছে, এটা দেখে ভালো লেগেছে। সে তার বোলিং জাদুতে আমাদের আফসোস বাড়িয়ে দিয়েছে, তাকে আমরা মিস করব। এভাবেই ফিজকে নিয়ে কথা বললেন গাইকোয়াদ।